পানি পড়ে শেষ হয়ে গেল, পুরা মনটা খারাপ। গুজুরি ভোকদই আর এটা কি?
রঞ্জিতের বন্ধু।
Good.
বাজে চচ্চড়ি গুজুরি ইলা নাকি ভোকদই। তো দাদার লাগা শুনি নয় রিয়াকশন সেটা শুনি নিব, চল।
Hello guys, welcome back to my channel Rajbanshi Naya Vlogger. তো হ্যালো বন্ধুরা, তোমার লগত ধরে আসনু আরেক খান নতুন ভিডিও। তো ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা খুবই সিরিয়াস। আজকের ব্লগ খান মই শুরু করনু, মই হচ্ছু ফানি পিন্টু রঞ্জিতের বন্ধু। তো যাই হোক ইয়ার, আজকের ভিডিও খান শুরু হয়ে গেল। এটুকুন খেলা হবে, খেলা হবে, হোক ডান্স হোক।
Good.
ইয়ে গাইস, তো ভিডিও খান দেখি তো এরা হামা জামা হচ্ছে একটা rajbanshi program হচ্ছে, মানে করো সামনতে জায়গা নাম কি রে,
বানিয়াপাড়া।
বানিয়াপাড়াতে হচ্ছে শিরুয়া বিশুয়ার উপলক্ষে প্রোগ্রাম। তো ওটা কিন্তু যাবো হামা একদম ফুল পাওয়ার
ওই তুই যাবো তো? ওকে দেখা, ওকে দেখা।
যাবে যাবে।
ওই যাবো তো? ঠিক আছে, তাহলে রেডি, চলো গাইস। কাদা হবে, ইয়ার কি হবে, ঠাট্টা হবে। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু বানিয়াপাড়া চলে আসছিল পিন্টু দা প্রকাশ। চলো তাহলে ফুল এনজয় হবে।
Hi, hello.
চলো গাইস, ফাইনালি কিন্তু চলে আসছিল শিরুয়া বিশুয়ার যে একটা ফাংশন সাংস্কৃতিক অনুষ্ঠান, সে জায়গা চলে আসছিল। চলো ফুল ওয়াচ চলো। কিন্তু সেই জায়গা চলে, সেই জায়গা মানে কি জায়গা দেখিবেন, চলো আসো তাড়াতাড়ি। এই দেখো আমার রাজবংশী গামছা। দাদা এই লাগি গামছাটা বেচাছেন?
হ্যাঁ বেচাচ্ছি, বিভিন্ন রেটের আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু।
কত করে নেছেন? বিভিন্ন রেটের চেয়ে। তার সাথে কিন্তু আজিকার এটা আকর্ষণীয় দেশি হোটেল দেখবেন, দেশি হোটেল।
ফাইনালি চলে এসেছি আমার দেশি হোটেল, মানে রাজবংশীর আমার ঐতিহ্যবাহী কিছু কিছু স্মৃতি যেগুলা আমার প্রায় ভুলে যাবা ধরছি, সেই স্মৃতিগুলা মনে রাখিবার তানে কিন্তু এলাও কিন্তু কিছু কিছু জিনিস বজায় রাখেছে আমার রাজবংশীলা কিন্তু ওঠাছে। আমার শুনি নিব দাদা, এটা কি কি পাওয়া যাচ্ছে?
এটা তোমার সাত ধরনের আইটেম পাওয়া যাচ্ছে।
কি কি পাওয়া যাচ্ছে তাও?
কচুর ডেরা, শীতল, শুটকি মাছের চচ্চড়ি, চচ্চড়ি
শুটকি মাছের চচ্চড়ি, গুজুরি ইলা নাকি ভোকদই।
টক দই। হ্যাঁ।
তো দাদার লগত শুনি নয়, এটা কিন্তু মেলা আইটেম পাওয়া যাচ্ছে। তোমার যদি কাউ খাবার চান তাড়াতাড়ি আসো, পয়সা নিয়া পকড়ি আনা হয়। হ্যাঁ, পুরা ভিড় লাগিয়েছে, কাকার বোধহয় খাবে। যাই হোক গাইস, ফাইনালি আমরা ভিতরে ঢুকিব, কার কি রিয়াকশন, কেরম খেতে টেস্ট সেটা শুনে নিব। চলো আসো, তাড়াতাড়ি আসো। ভিতরে আমরা অলরেডি চলে এসেছি দেশি হোটেল, যেটা কাকিমা কেরম লাগেছে রান্না? হ্যাঁ দারুণ হয়েছে। কি কি রান্না হয়েছে রে? গুজুরি, ফকদই, আর এটা কি শুটকা মাছ। তোমার কেমন লাগেছে দিদা? তোমার কাকিমা ভালো হয়েছে? কাকা কেমন লাগিয়া দিয়েছে দেশি খাবারলা? ভালো। কি কি আছে এটা? গুজুরি, চেকা, ফকদই আর যেই যেই এই হচ্ছে দেশি খাবার তোমার দেখেছেন। তো যাই হোক, আস্তে আস্তে আরো মেলা জায়গা যাবো, ঘুরিম, এনজয় করবো, ফুল এনজয় হবে। কন্টিনিউ ব্লগ খান রাখো, চলো।
চলো
जस्तै गरी हराइजाउँ।
চল আয়। মাথা ঘুরে গেছে গাইস, চেঙ্গিটার মাথা ঘুরে গেছে। জল খিলাও, পানি খিলাও।
গাইস ফাইনালি আমার কিন্তু প্রোগ্রাম থকা অনেক মানে যাবা দিছি একটা বান্ধবীর বাড়ি। অ্যাকচুয়ালি যাই মোক মানে মুই ওক মায়া করে ডাকাছু, অ্যাকচুয়ালি মায়া না হ্যাঁ, অমাতি যাবা দিছি, পুরা এনজয় হবে। গাইস ফাইনালি কিন্তু শিবনাথ পাড়া ঢুকি গেনু। এই দিবু ভাই দেখা চাইনি চিনেন কে এক ব্লগত পুরা দেখেছেন পুরা। হ্যাঁ এই যাবা আগে মাগে মাগে আগে আগে মুই রঞ্জিত গে। হ্যাঁ।
গোটা প্রোগ্রামটা শেষ হয়ে গেল, পানি পড়িয়া পানি পড়ে শেষ হয়ে গেল। কিছু কব?
মনটা খারাপ।
মনটা খারাপ,
দই ভোকদই ছেঁকা গুজুরি মি কিচ্ছু খাওয়া।
কিছু খাইনি, তুই কিছু খাইনি? ঠিক আছে, টাটা। মুই চলে যাচ্ছু, পুরা মনটা খারাপ। Miss you, tata বন্ধু, টাটা টাটা রে, চলে গেল। হ্যাঁ, টাটা। গাইস, ফাইনালি কিন্তু বানিয়াপাড়ার যে রাজবংশী যে প্রোগ্রামটা ছিল এটা কিন্তু শেষ হয়ে গেল। তো আমি একটা কথা কম যে এই মুহূর্তে কিন্তু পানি পড়ার পরে কিন্তু একদম গোটা প্রোগ্রামটা শেষ হয়ে গেল, একদম নষ্ট হয়ে গেল এক কথা। মানে পানি এলাও পড়েছে, লোকজন ফাঁকা হয়ে গেল, পুরা জমজমাট ছিল। তো যাই হোক, আজকের মতো এটাই আমি ব্লগ খান শেষ করছু। তো খুব শীঘ্রই দেখা যাচ্ছে তোমার লগত নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও দেখো, একদম লোক বাড়ি যাওয়ার মুখোমুখি, বাড়ি যাওয়ার মুখোমুখি ভিডিও করে দিল। বন্ধু thank you video করে দেওয়ার তা না। কেমন আছিস গো? ভালো। তো যাই হোক, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। তো টাটা, বাই বাই।
থাকুক ধারা।